তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো চলে আসছি আমরা আরো একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে গ্রাউন্ড। সো এই গ্রাউন্ডে আজকে আপনাদের যতগুলো স্টুডেন্ট আছে সবারই আজকে চালানো দেখাবো। আজকে আমার স্কিল কম হবে, বাচ্চাদের চালানো বেশি হবে। সো এটার জন্য আজকে ব্লগটি আমাদের সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ব্লগটি ভালো হয়ে থাকলে লাইক করে দেবেন। তো গাইস, এই যে আজকে আছে আমার সাথে সৌরভ আর সুরভি। তো এরা দুজন অনেক দিন ধরে আমাদের একাডেমিতে স্কেটিং করছে। তোমরা এতদিন ধরে আসোনি কেন? তোমাদেরকে ব্লগেও আমরা দেখতে পাইনি, এটার কারণ কি?
নিয়ে আসে না বা
জোরে বলতে হবে, এত আস্তে বললে অডিয়েন্স শুনতে পারবে না।
নিয়ে আসে না, আবার কখনো কখনো আমি বসে বসে টিভি দেখি, তখন ভুলে যাই।
ও, ভুলে যাও, তার কারণে স্কেটিং আসো না।
কিন্তু আমি আসতে চাই, কিন্তু আসছি
কিন্তু তোমাদেরকে রেগুলার আসতে হবে। আর তোমাদের দেখি কেমন তোমরা এখন চালাতে পারো। এই কয়দিন আসোনি, দেখি কেমন চালাতে পারো, দেখি দেখি চালাই দেখাও।
কিন্তু বাই বাই করো,
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো,
আমাদের ভিডিওতে সাথে থাকো।
পরের ভিডিওতে সাথে থাকো।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো স্বপ্নীল। এখন আমরা স্বপ্নীলে চালানো দেখবো না? স্বপ্নীল, তুমি চালিয়ে দেখাবা আজকে আমাদেরকে?
হুম হুম
চালাবা তো? তো চলো চালাই দেখাও, জাম্প মারে দেখাবা। তো গাইস, এই যে ইতিমধ্যে আমাদের গ্রাউন্ডে ফ্রি ফ্রি টাইম দেওয়া হয়েছে, ফ্রি টাইম এই যে। তো গাইস, আমাদের একাডেমির একটা অনেক অনেক দুষ্টু ছেলে তাজবি, ওর নাম। তো তাজবি, তাজবি তুমি আজকে আমাদেরকে চালিয়ে দেখাবা।
তাসবি।
তুমি আর স্বপ্নীল যাও, রেস রেডি, জোরে।
তো গাইস ইতিমধ্যে আপনাদেরকে বাচ্চাদের সবার স্কেটিং চালানো দেখাই দিলাম। তো আমাদের একটা নতুন বাচ্চা আছে, স্বপ্নীল, স্বপ্নীল আসো। ও ওয়াও, এ কি! তো স্বপ্নীল তো দেখতে পাচ্ছেন গাইস অনেক সুন্দর স্টান্ট করছে। স্বপ্নীল বলো লাইক করে দিতে। স্বপ্নীল, স্বপ্নীল বলো সবাইকে একটা লাইক করে দিতে, বলো
সবাই লাইক করে সাবস্ক্রাইব করো।
লাইক।
লাইক।
তো গাইস এই যে আমাদের গ্রাউন্ডের অনেক পুরাতন স্টুডেন্ট বলতে গেলে, তোমার নাম কি জানো?
তাহিরা।
তো তুমি কেমন স্কেটিং চালানো শিখেছো? তোমাকে তো দুদিন অনেক দিন পর দেখছি স্কেটিং চালাতে, আর তুমি আসো না কেন রেগুলার?
ছিলাম, আমি বুঝতে পারিনি তাই।
তাহলে একটু আমাদেরকে চালাই দেখাও দেখি তুমি কেমন চালানো শিখেছো এই কয়দিনে। তো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডে কিন্তু সবার স্কেটিং চালানো দেখে দিয়েছে, এখন সবার জাম্প করা দেখাবো আপনাদেরকে। তো গাইস আজকের মতো ব্লগটি আমরা এখানে রাখলাম, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর আমিও অনেকটা হাঁপিয়ে গেছি, কেন কি আজকে আমার স্কিল কম দেখাইছি, বাচ্চাদের স্কিল বেশি দেখাইছি। সো আজকের মতো ব্লগটি এখানে রাখলাম, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। আর পেজটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমার নতুন ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।